প্রচণ্ড গরমে ডালের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। আমার পরিবারের লোকজন তো অনেক পছন্দ করে, ইনশাল্লাহ আপনার পরিবারের লোকজনও অনেক পছন্দ করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মসুরের ডাল দিয়ে ডাটার একটি মজাদার রেসিপি। ডাল তো আমরা বিভিন্নভাবে রান্না করে থাকি, তবে আজকের রেসিপিটা যদি আপনারা ফলো করে বাসায় ট্রাই করেন ইনশাল্লাহ আপনাদেরকেও ভালো লাগবে। তার জন্য আমি এখানে 1 কাপ মসুর ডাল খুব ভালোভাবে ধুয়ে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। যদি ডালটা ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু ডালটা সেদ্ধ হতে বেশ অল্প সময় লাগে। তাছাড়া নিয়েছি ডাটা। ডাটা এখানে আমি দুটা খুব সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো আর কাঁচামরিচ কুচি। এখন একটি প্যানের মধ্যে আমি 1 চিমটি পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আর পাঁচফোড়নটা যখন এরকম খুব সুন্দরভাবে ফুটে উঠবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর পাঁচফোড়নটা এখন একটু হালকা ভেজে নিচ্ছি। আপনারা যদি পাঁচফোড়নের ফ্লেভার পছন্দ না করেন সেক্ষেত্রে চাইলে স্কিপ করতে পারেন। চাইলে আপনারা গোটা জিরাও এখানে ফোড়ন দিতে পারেন অথবা কালো জিরাও ফোড়ন দিতে পারেন। আর যদি কোনোটাই খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন এর মধ্যে কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আর কাঁচামরিচগুলোকেও আমি এখন একটু হালকা ভেজে নেব। কাঁচামরিচ ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, সেই জন্য কাঁচামরিচটা আমি ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়ার কারণে কালারটা খুব সুন্দর আসে। আপনারা যদি ঝাল খেতে কম পছন্দ করেন সেক্ষেত্রে চাইলে যে কোনো একটা ঝাল ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা যেন পুড়ে না যায় সেজন্য আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়েছি। আর পেঁয়াজটাকে এখন খুব ভালোভাবে হলুদ আর মরিচের গুঁড়ার সাথে কষিয়ে নেব। মশলাটা যখন এরকম ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে কেটে রাখা ডাটাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যদি এর থেকেও মোটা মোটা ডাটা নিয়ে থাকেন সেক্ষেত্রে ডাটার মাঝখান থেকে ফেলে দিবেন, তাহলে কিন্তু ডাটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন ডাটাগুলোকে পেঁয়াজ হলুদ মরিচের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। ডাটার যে একটা কাঁচা স্মেল থাকে সেটা যেন না আসে সেজন্য একটু ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। আর এর মধ্যে আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা যেন ডাটার ভেতরে ঢুকে যায় সেজন্য লবণটা আমি আগেই দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এখন এটাকে সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর এর মাঝখানে আমি এর মধ্যে পানি দিয়েছিলাম। পানিটা আমার প্রথম অবস্থায় যে 1 কাপ পানি ব্যবহার করেছিলাম সেটা ভিডিও থেকে স্কিপ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি আরও 1 কাপ পানি দিয়ে দিলাম ডাটাটা সেদ্ধ হওয়ার জন্য। আপনাদের পানিটা কম বেশি লাগতে পারে, যেহেতু ডাটাগুলো একদমই কচি ছিল আর চিকন চিকন ছিল সেজন্য আমার খুব একটা বেশি পানির প্রয়োজন হয়নি। এখন ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ করতে দিয়ে দিলাম। সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি।
কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি ডাটাগুলোকে এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর একটু চেক করে নিচ্ছি যে ডাটাগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখলাম ডাটাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আপনাদের ডাটাগুলো যদি সেদ্ধ হতে একটু সময় লাগে সেক্ষেত্রে আর একটু পানি দিয়ে তারপরে সেদ্ধ করে নেবেন। তাতে কিন্তু গরম পানি ব্যবহার করবেন, তাতে ডাটাগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন আমি আগে থেকে ধুয়ে রাখা মুসুরের ডালগুলো দিয়ে দিচ্ছি। আর আমি ডালগুলো ধুয়ে কিছুক্ষণের জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তাতে এরকম খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর ডালগুলো এভাবে ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন ডাল আর ডাটা একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে আগে থেকে যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর টমেটোগুলো দিয়ে দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে তারপরে হচ্ছে সবগুলো একসাথে সিদ্ধ করে নেব। এখন ঢাকনাটা খুলে চেক করে নিলাম যে ডালটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, সেই সাথে টমেটোটাও একদম সফট হয়ে গিয়েছে। ডালটা সেদ্ধ করার জন্য কিন্তু এক্সট্রা কোনো পানি আমি ব্যবহার করিনি, কারণ ডাটার সাথে যে পরিমাণে পানি ছিল সেটা দিয়ে ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর তাছাড়া ডালটাকে আমি আগে থেকেই যেহেতু একটু ভিজিয়ে রেখেছিলাম সেই জন্য খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো ডাল, ডাটা এবং টমেটো আর একটু নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। তারপরে হচ্ছে আমি সবশেষে এর মধ্যে পানি দিয়ে দিয়েছি। আর পানিটা আমি গরম পানি ব্যবহার করেছি, আপনারা চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করার জন্য। যতটুকু পরিমাণে ঝোল রাখবেন সেই অনুপাতে পানি দিয়ে নেবেন। আমি যতটুকু পরিমাণে ঝোল রাখবো সেই অনুপাতে পানি দিয়ে দিয়েছি। আর সবশেষে এর মধ্যে অ্যাড করেছি ধনিয়া পাতা। আর এখন দিয়ে দিব এর মধ্যে ভাজা জিরার গুঁড়া। আপনারা যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না তারা কিন্তু জিরার গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন একটু ডালটা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব আর 5 মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। যেহেতু সব উপকরণগুলো আগে থেকে সেদ্ধ হয়ে গিয়েছে, 5 মিনিট পরে দেখুন ডালটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে তো মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। আমি যেদিন এটা বাসায় রান্না করি পরিবারের লোকজন একদম চেটেপুটে খেয়ে থাকে। তো আজকের রেসিপিটা ফলো করে আপনিও বাসায় ট্রাই করতে পারেন, দেখবেন আপনার পরিবারের লোকজনও অনেক পছন্দ করবে ইনশাল্লাহ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।